আগামী আট ডিসেম্বর আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিলের বিপক্ষে চার শূন্য গোলে হেরে জার্নিটা শুরু করেছে বাংলাদেশ। আগামী আট তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। আর্জেন্টিনা বাংলাদেশের ম্যাচটি কোথায় লাইভ দেখবেন, কিভাবে দেখবেন, কয়টার সময় শুরু হবে ম্যাচটি, সেই তথ্য নিয়েই থাকছে আজকের এই ভিডিও। লাতিন বাংলা সুপার কাপে তিন দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্ট। ইতিমধ্যেই উদ্বোধনীয় ম্যাচটি হয়ে গেছে। ব্রাজিলের কাছে বাংলাদেশ চার শূন্য গোলে হেরেছে। আগামী আট তারিখ সন্ধে সাতটার সময় বাংলাদেশ নামছে আর্জেন্টিনার বিপক্ষে ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে। লাইভটি দেখবেন ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের নাম হচ্ছে এএফ বক্সিং প্রমোশন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে কিংবা পিন কমেন্টে এই ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সহজেই খেলাটি উপভোগ করতে পারবেন। বাংলাদেশ ব্রাজিলের বিপক্ষে হেরে এই টুর্নামেন্ট শুরু করেছে, তবে আগামী ম্যাচে আর্জেন্টিনাকে হারাতে মরিয়া বাংলাদেশ টাইগার্স। ম্যাচটির রেজাল্ট কী হবে কমেন্ট করে জানান।